সো হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিও দেখাবো একটা নতুন একটা প্রজেক্ট, DePIN project, যেখানে আপনি আপনার কম্পিউটারের সিপিইউ পাওয়ার শেয়ারিং করে আপনি কয়েন আর্নিং করতে পারবেন। প্রজেক্টটি সম্পূর্ণ নতুন এবং এই প্রজেক্টে আপনি এখন জয়েন করতে পারেন। তো প্রজেক্টটির নাম হচ্ছে voltix। তো এই প্রজেক্টটি সবেমাত্র পঞ্চাশ কে ইউজার জয়েন করেছে, নোড লোকেশন পনেরো প্লাস, টোটাল সিপিইউ আটষট্টি। মানে এখানে আপনি সম্পূর্ণ আর্লি, মানে নতুন, সম্পূর্ণ নতুন প্রজেক্ট, এবং যত নতুন প্রজেক্টে আপনি জয়েন করবেন সেখানে আপনি আর্নিং বেশি পাবেন, কারণ এটি নোট পে গ্রাসের মতো এই এরকম প্রজেক্ট। তবে এখানে আপনি আপনার কম্পিউটারের পাওয়ার, সিপিইউ পাওয়ার থেকে আপনার এখানে কয়েন মাইনিং হবে। স্টেপ বাই স্টেপ দেখাবো প্রজেক্টটি কীভাবে জয়েন করতে হয়। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এইরকম DePIN প্রজেক্টের airdrop পেতে। এবং যারা আমার টেলিগ্রামে জয়েন করেনি অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন, ওখানে আপডেট দিয়ে থাকে আগে থেকে। চলুন বন্ধুরা, তো ডিসক্রিপশানে এরকম একটা লিঙ্ক পাবেন। তো এখানে সবচেয়ে প্রথম দেখতে পাবেন এরকম voltix ai বা এটি এই এতগুলো airdrop এখানে দিয়ে আছে, বেশিরভাগ সব DePIN project এবং এখানে মাইনিং প্রজেক্ট। তো এখানে আপনি দেখতে পাবেন voltix ai বলে, এটা ক্লিক করবেন। ক্লিক করলে ডাইরেক্ট সরাসরি চলে যাবে। তো এরকম পেজটি সম্পূর্ণ খুলে যাবে। খুলে যাওয়ার পরে আপনি রেফারেল রিডিম কোড এটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ফ্যান্টম ওয়ালেট থাকতে হবে। তো ফ্যান্টম ওয়ালেট এখানে আছে, দেখতে পাচ্ছেন আমি আমার এক্সটেনশনে ডাউনলোড করেছি। ফ্যান্টম ওয়ালেটটা ক্লিক করবেন, করলে এখানে পাসওয়ার্ড চাইছে, আমি পাসওয়ার্ড দিয়ে দিই। পাসওয়ার্ড দিয়ে এখানে আনলক করবেন, দিয়ে কানেক্ট করবেন। তো কানেক্ট করার পরে কনফার্ম করে দেবেন। করলে এখানে দেখাবে আপনার এরকম, এখানে আপনার জিরো জিরো থাকবে, কারণ আমি জয়েন করে নিয়েছি বলে আমার এখানে পয়েন্ট দিয়েছে one point seven two point two four earning দিয়েছে। তো এখানে আপনার জিরো জিরো থাকবে। তো নেক্সট আপনি কাজ করবেন কি, এখানে কানেক্ট টু ক্রোম স্টোর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা পেজ খুলে যাবে। পরে এখানে অ্যাড টু ক্রোম করবেন। অ্যাড টু ক্রোম করলে আপনার এখানে অ্যাড হয়ে যাবে। এখানে অ্যাড টু এক্সটেনশন করবেন।
এক্সটেনশন হয়ে গেলে এখানে জাস্ট আপনি এটা পিন করে নেবেন। এই voltix বিল্ড এআই এখানে এটা পিন করে নেবেন। পিন করে নেওয়ার পরে কানেক্ট টু ওয়ালেট করবেন। কানেক্ট টু ওয়ালেট করলে ড্যাশবোর্ড খুলে যাবে। এরকম খুলে যাওয়ার পরে আপনি এরকম স্টার্ট ট্রেনিংটা এখানে ক্লিক করে দেবেন, স্টার্ট ট্রেনিং। তো এখানে জাস্ট ক্লিক করলে এখানে আপনার কম্পিউটারে হ্যাশ কত আসবে, এখানে কত আসবে, এগুলো আসবে। হতে হলে আপনার এখানে মাইনিং চালু হয়ে যাবে। এবং এখানে আমার ষোলোশো পয়েন্ট সেভেন হ্যাশ দিয়েছে এবং অ্যাভারেজ টাইম দিয়েছে। দিয়ে এখানে আপনি এরকম মাইনিং হতে থাকবে। আপনি এখানে কেটে দেবেন, দিয়ে
F X Pro Signal, F X Pro Signal, F X Pro Signal.
Minimise করে নেওয়ার পরে আপনার এখানে চলে আসবেন। দেখবেন এখানে আপনার দুটো আইপি চলছে এবং এখানে কত মিনিট কত মিনিট চলছে সেটাও দেখাবে এবং কত পয়েন্ট আর্নিং হয়েছে সেটাও দেখাবে। এবং আপনি এয়ারড্রপে ক্লিক করবেন। এয়ারড্রপে ক্লিক করার পরে এখানে যে টাস্কগুলো আছে টাস্কগুলো কমপ্লিট করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করে নিয়ে নেবেন। করে নেওয়ার পরে আপনার যদি ডেলি টাস্ক আছে এগুলো টাস্কগুলো কমপ্লিট করবেন। এবং এখানে আপনি রেফারেল আছে কপি করে আপনি ফ্রেন্ডদের রেফার করতে পারেন, করে নিয়ে আপনি এখানে কাজ করতে পারেন। তো এইভাবে এখানে মাইনিং চালু করে দিন যারা চালু করেননি, আর যারা চালু করেছেন তারা তো ভালো। এবং এখানে রানিং দেখাবে যে কোড রানিং আছে। তো যতক্ষণ আপনার রানিং হবে এখানে কয়েন আর্নিং হতে থাকবে। তো ফ্রেন্ডস, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন বা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট করবেন। আর এখানে আরও অনেক প্রজেক্ট দেওয়া আছে, এই প্রজেক্টগুলো জয়েন করবেন। আর যদি জয়েন না করতে পারেন তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ভিডিও গাইড করে দিয়ে দেবো। দেখা হচ্ছে তার নেক্সট ভিডিওয়।